আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। মোরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, কেন গাইলাম বলুন তো? কারণ আজকে এখন আবারও মামুনকে নিয়ে বেশ কিছু কথা বলবো, আর্জেন্ট এই ভিডিওটা। তো আপনারা কতজন খেয়াল করেছেন, যারা মামুনকে অনেক বছর ধরে দেখছেন, অনেক দিন ধরে দেখছেন, ওর চ্যানেলটা ভিজিট করছেন, আপনারা কতজন লক্ষ্য করেছেন যে ও ওর চ্যানেলের সম্পর্কে একটা কিন্তু স্টেটমেন্ট দিয়েই রেখেছে, সেটা কি? যে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। তো ও যেটা মানে বলতে চেয়েছে, ওর যে পরিবারটা, সেই পরিবারটা এক রাজা চালায়, সেই রাজা সবাইকে মানে সমান চোখেই দেখে, সবাই রাজা, সবাই কিন্তু সেই রাজার রাজ্যতে রাজা, কিন্তু রাজা একজন আছে কিন্তু, একজন রাজা আছে, কিন্তু সে সবাইকেই রাজার মতো করেই রাখে, কিন্তু সে সবার রাজা। এই যে লাইনটা, এই যে গানের লাইনটা দিয়ে ও কিন্তু ওর জীবনের মানে বায়ো যেটা বলে, একটা লাইন দিয়ে, এক ওয়ান লাইনার দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমি আমার বাড়িতে আমরা সবাই আমরা রাজা, কিন্তু আমরা একটা রাজার রাজত্বে বসবাস করি। সেই রাজাটা হচ্ছে কেউ নয়, মামনের প্রভু যাকে বলে, মানে আমাদের ইন্দ্রবাবু, ঠিক আছে? তো সেই জন্যই এই গানটা আজকে আমি গাইলাম আর বোঝানোর চেষ্টা করলাম। ও কিন্তু ওর সম্পর্কে প্রথমেই একটা সম্যক ধ্যান ধারণা আমাদের দিয়ে দিয়েছে। আমরা যা খুশি তাই করি, কিন্তু তার খুশিতেই চড়ি, ঠিক আছে? মানে আমাদের নিজস্ব স্বাধীনতা অবশ্যই রয়েছে, কিন্তু তার খুশি অনুযায়ী আমাদের কিন্তু চড়তে হয়। সে আমাদের মাথার উপর রয়েছে, আমাদেরকে রাজার মতো ট্রিট করলেও অ্যাকচুয়ালি সে আমাদের রাজা। এর থেকে আর আলাদা করে কিছু বলে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে? তো যাই হোক, একটা জিনিস, এই যে মামুন রোবটিক স্টাইলে যে কথাগুলো বলেছে, আমি জানি বেশিরভাগ মানুষের মাথার ওপর দিয়ে দৌড় গিয়ে দেয়ালের পিছনে দাগ কেটেছে যে মামুন একজন অসভ্য আর হচ্ছে গিয়ে অহংকারী মহিলা, তাই তো? তো অনেকেই বলেছেন যে তুমি তো কোন জায়গা থেকে এসছো। আমি এটা বলেওছি যে ও কোথা থেকে এসছে না এসছে, ও যদি না বলতো আমাদের পক্ষে জানা সম্ভব ছিল না। ও কোনো কিছু লুকায়নি আমাদের কাছে, ঠিক আছে? ও যদি সত্যিই মনে করতো যে নিজেকে হেভি ড্যাশি বুশি স্টাইল দেখাবে, কারণ সে যখন ভিডিও শুরু করছিল তার ওরকমই বাড়ি ছিল, তার মানে সে যে অ্যাকচুয়ালি তার জন্ম কোনখানে, সেই যে জায়গাগুলো সেটা সে না দেখালেও চলতো। তার বাড়িতেই তো তার মা মাঝে মাঝে আসে, তাহলে সে না বললেই পারতো, কিন্তু তা সত্ত্বেও সে মনে করেছে যে আমি সবটা যা যা আছে আমার সত্যি, আমার লাইফে যেটা সত্যি সেগুলোই আমার শেয়ার করবো আমার ভিডিওর মাধ্যমে। এবার যারা তাতে আকৃষ্ট হবে, যারা আসবে দেখবে, ঠিক আছে, এইভাবেই আমি চলবো। ও নিজের মতো করে প্রাণ খুলে মন খুলে ভিডিও করতো, আর ওই জিনিসটাই মানুষের ভালোবাসতো। কিছু মানুষ প্রথম থেকে ওকে বলতো বক বক বড্ড বক বক করে। আমি যেরকম কিনা প্রথম বলেছিলাম, বাবা কি বকে, আমি এরকম বকতে পারবো না, ঠিক আছে। তো সেটাকেও ও কিন্তু এই যে বারবার করে ওকে পোক করা হতো, দূর তুমি কি বকো, তুমি তো ভাট বকো, সেটাকেই কিন্তু মানে নিয়ে ক্যাচ করে ও বলেছে আজকে আমার বক্তব্য না জায়গায় বলেছে আজকে আমার বক বক এইটুকুই। কারণ যে কোনো নেগেটিভ জিনিসটাকে পজিটিভভাবে আবার ফিরিয়ে দিতে মামুনকে আমি বরাবর দেখেছি, বরাবর দেখেছি। ও সাধারণত এমনি নিজের ব্লগের মধ্যে ছাড়া বিশেষ কারণে আলাদা করে ভিডিও বানায় না, কিন্তু খুব হাতে গুনে দু একবার বানিয়েছে, যে কবার বানিয়েছে সে কবারই কিন্তু সেগুলো নিয়ে চর্চা হয়েছে। এখন আরও বেশি হচ্ছে, কারণ এখন প্রচুর এই কন্ট্রোভার্সি চ্যানেল, তখন কম কম ছিল, কম কম চর্চা হতো। আমি কিন্তু করেছি, সে ফড়িংকে আনার আগে যে একটা পায়েস যখন চলে গেল তখন যে সবাই মিলে যেরকম বলেছিল সেটার বিরুদ্ধেও আমি বলেছি, আর তার আগেও কিন্তু আমি ওকে নিয়ে ভিডিও করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে এই অহংকারী বিষয়টা আপনারা যদি দেখতেন, আজকে যেভাবে ও বলল যে গোটা গোটা বাংলা আমি একদম পুরোপুরি বলে দিলাম, অনেকেই বলছেন এটা স্ক্রিপ্টেড। না, এটা স্ক্রিপ্টেড কখনোই নয়, স্ক্রিপ্টেড কখনোই নয়। ও হয়তো আপনাদেরই এত প্রশ্নের মধ্যে থেকে, আর তাছাড়া কিছু কিছু ভিডিও দেখে ও একটা মোটামুটি লাইন আপ তৈরি করে নিয়েছিল, সেটার অনুযায়ী ও একটা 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 করে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়েছে, আর শেষে আপনাদের কাছে একটা বিচার চেয়েছে। তো যাই হোক, সেখানে ওর এই যে জিনিসটা, এটা যদি ওর অতিরিক্ত ড্রামাটিক, সাধারণত যখনই দেখেছি আমরা ব্লগাররা কোনো কিছু বলতে আসে ভিডিওর বাইরে, মানে ব্লগের বাইরে থেকে কিছু বলতে আসে, তখনই সেই জিনিসটা অতিরিক্ত মেলো ড্রামা দিয়ে হয় বেশিরভাগ ক্ষেত্রে, কারণ সবাই নিজের ইমোশন ওরকমভাবে ধরে রাখতে পারে না যে আমি কথাগুলো বলবো স্ট্রেট ফেস নিয়ে, পোকার ফেস নিয়ে কথা বলবো, সবাই পারে না। বলতে গেলে মানুষের গলা ভার হয়ে আসে, গলার কাছটা গলা পাকিয়ে যায়, তখন তারা কেঁদে ফেলে বেশিরভাগ ক্ষেত্রেই, যখন মানে জিনিসগুলো জেনুইন হয়। অবশ্যই প্রচুর নাটক এরকম হয়েছে। আগে একটা ট্রেন্ড ছিল লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও, যে এটাই আমার শেষ ভিডিও, আপনারা আমাকে এরকম এরকম বললেন, আপনারা আমাকে ওরকম বললেন, আপনারা আমাকে এইভাবে জাজ করলেন, আমি আর ভিডিও দেবো না। তারপর আবারও সেই ভিডিওর মধ্যে প্রথমত কয়েকজন মানুষ লিখতো, এই না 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 এরকম করো না, ফিরে এসো ফিরে এসো, হ্যাঁ, তারপর আবার সেই ব্লগাররা বলতো তোমাদের ভালোবাসায় ফিরে আসলাম, এরকম একটা ব্যাপার। মামুন কিন্তু এই জিনিসটা কোনোদিনও করেনি, ও এই জিনিসটা কোনোদিনও করেনি। ওর যা বক্তব্য যখন যখন যার বলার ও বলেছে, বলে দিয়ে আবার নতুন করে ও মুভ অন করে গেছে। তো সেক্ষেত্রে ওই যদি ওই কথাগুলো বলতে বলতে যদি ওর আবেগটা যদি ওর উপর ভারী হয়ে গিয়ে সেগুলো যদি মানে চোখের জলে পরিণত হতো, তাহলে আপনারাই কি বলতেন যে ওই দেখো নাটক করছে।
এই যে আমরা একটা গল্প সবসময় শুনি না, আমি জানি না কতজন শুনেছেন, আমি জানি অনেকে শুনেছেন কিন্তু অনেকে আবার শোনেননি। তো সেই জন্য আবারও একবার ওই সেই গাধার গল্পটা, তার মালিকের গল্পটা, গাধা তার মালিকের গল্পটা আবারও একবার বলতে ইচ্ছা করে। একজন মালিক, তার একটা গাধা ছিল, সে সেই গাধাটাকে নিয়ে রাস্তায় যখন বেরিয়েছে, কিছু মানুষ বলেছে, এই দেখো এই লোকটা কি গাধা, গাধা আছে তাও তার পিঠে না চড়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার তারপর আরেকটু এগোলো, যখন ও এই কথাটা শুনে গাধার পিঠে চাপলো, আবার একটু এগোলো, তখন কি বলছে যে কি মানুষ রে বাবা, গাধাটাকে এরকমভাবে খাটাচ্ছে, আহারে ও কি জীব নয়, ওর কি কষ্ট হয় না, এরকম বলল। তখন সে কি করলো, সে নেমে গেল, নেমে গিয়ে কি করলো, তার স্ত্রীকে বসালো, তুমি তাহলে বসো এবার। তো স্ত্রী তখন আবার কিছুজন বললো কি যে এই দেখো স্ত্রীকে বসিয়েছে আর নিজে হেঁটে চলেছে, কি গাধা, ঠিক আছে। আবার দুজনে মিলে চাপলো, তখন আবার বললি এদের তো মায়া মমতা নেই কোনো, কি অবস্থা। এইরকম করে যখনই যখনই যাই করছে না কেন, কিছু না কিছু মানুষ কিছু বলবেই। তো সেই জন্যই ওই কথাটা আসে, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা। তো সবাইকে কিন্তু সম্ভব নয় খুশি করা। এবার আপনারা বলতে পারেন যে বেশিরভাগ লোকই তো অখুশি, হতে পারে বেশিরভাগ লোকই আসল জিনিসটাই বোঝেনি, কেন কি জন্য করেছে বোঝেনি। তো এইবার আসি, সেটা হচ্ছে সোহিনীর কথা, মানে পুপুর কথা। অনেকেরই ধারণা, আমি সব জানতে পারলাম ওর কমেন্ট বক্স দেখে যে তোমার উচিতই হয়নি মেয়েকে আনা, এই বিষয়ে আনা একদম উচিতই হয়নি, তুমি কেন এনেছো, তোমার জন্য তার মানে তোমার মেয়ে কথা শুনছে। তো অ্যাকচুয়ালি একটা জিনিস চিন্তা করে দেখুন, ওর যে ব্লগ, মানে ওর যে ভিডিওগুলো, তার নেচার কি, ওরা তো ডেলি ব্লগ করে, ওর মেয়ে ওর ডেলি ব্লগের হিস্সা অংশ, আজ নয় সব সময় ভালো কথা বলতেও এসছে, খারাপ কথা বলতেও এসছে, মায়ের সাথে রান্না শিখছে সেটাও আমরা দেখছি, একসাথে মা ও পড়ছে, মা বসে রয়েছে, সমস্ত কিছু। তো ওরা তো দুজনে মা মেয়ের থেকেও হচ্ছে বেশি বন্ধু, ওদের মধ্যে মা মেয়ের বিষয়টার থেকেও দেখি বোঝা যায় বেশি বন্ধুর মতো। মামন ওর মেয়ের সাথে পুরো বন্ধুর মতো মেশে। তো সেক্ষেত্রে তার মেয়ে আসবে না, কেন আসবে না? এটা তো এরকম কোনো, মানে এই যে আমার যে চ্যানেলটা আমি বসে বক বক করছি, এটা তো এরকম বক বকের চ্যানেল নয় যে আমার মেয়ে আসতে পারবে না। তাও আমি বলবো যদি কোনো সময় তার মতামত আমার নিতে হয়, অবশ্যই সে আসবে। যেমন আমার ব্লগিং চ্যানেলে এসছে, আমার ব্লগিং চ্যানেলে সবসময় এসছে, সেক্ষেত্রে কোনো বিষয়ে তার মতামত আমি নিয়েছি, দর্শকদের সেটা পৌঁছে দিয়েছি। তো সেখানে অনেকে আমাকে বলেছে যে বাবা বেশি পাকা, মায়ের পাশে দাঁড়িয়ে বেশি বকবক করছে। আমাকে একটা মিলিয়ন চ্যানেল থেকে একটা স্ট্রাইক দেওয়া হয়েছিল, সেটার জন্য আমি আমার মেয়ের ওপিনিয়ন দিয়েছিলাম, সেখানে সে আমার জন্য স্ট্যান্ড নিয়েছিল। সেটা শুনেও বেশ কিছু মানুষ বলেছিল এমন কোনো রকম খারাপ ওয়ার্ড, কোনো ডিফেমেটরি ওয়ার্ড, কোনো রকম কোনো কিছু করেনি, তার সত্ত্বেও প্রচুর মানুষ তাকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতম কথাবার্তা, তার বডি শেমিং সমস্ত করেছে। তাহলে বলুন, এখানে তো আপনারা যে বলছেন যে কথা বলবে না, কথা বলতে পারবে না বা দর্শকদের অপমান করেছে, এখানে অপমানটা কি বলুন তো? অপমানটা যে যার মানে গায়ে জিনিসটা লাগিয়ে নিয়েছে। ও কিন্তু বলেছে ওর সাথে যেটা হয়েছে, মানে ওর ইনস্টাগ্রাম পুরো জ্বলছে, লোকে কোথার থেকে কোথার থেকে খুঁজে খুঁজে এসে এসে ওকে গালাগালি দিচ্ছে, ওকে যা তা বলছে, মেবি থ্রেটও দিতে পারে। তো সেটা ও ওর মাকে বলেছে যে পুরো জ্বলে যাচ্ছে। কি খারাপ কথা বলেছে সেই, তার জন্য তাকে মানে এইরকমভাবে শুনতে হবে? তো যাই হোক, এখানে আবার অনেকেই বলেছেন, আমি দেখলাম যে কমেন্ট বক্সেও রয়েছে যে কোন সাহসে তুমি তিলোত্তমার ঘটনাটার সাথে এই ঘটনাটার তুলনা করতে পারো। মানে বক্তব্য এটাই যে ওই রকম তো তোমার সাথে হয়নি। আমি ঘটনাটার না মানে ওই রকম পুরো ভয়াবহ যেরকম আমরা দেখেছিলাম যে তার সাথে সাথে যা যা হয়েছে সেটা আমি তুলনা করে বলতে পারবো না। আমরা সবাই জানি, জিনিসটা আপনাদের অবধি পৌঁছালেই হলো। আমার সেটাকে নাটকীয় করে আপনাদের মানে ভেতরে সেই কষ্টটা আবার জাগিয়ে তোলার আমার একটু ইচ্ছা নেই, একটু ইচ্ছা নেই। তাই জন্য আমি বলছি যে কোনো ঘটনা ঘটে যাবে, আরেকটা ঘটনা ঘটবে, তখন আমরা মোমবাতি নিয়ে বেরোবো, নাকি আগেই এই মোমবাতি যাতে না ধরতে হয় তার ব্যবস্থা করব? এই কিছুদিন আগে দেখেছিলেন নিউ টাউনের যে ঘটনাটা, সেই ঘটনাটাও কিন্তু কম বীভৎস নয়, কম বীভৎস নয়। সেই মেয়েটিও কোথায় গেছে না, সে পড়তে গেছে, পড়তে গেছে, মায়ের সাথে মনে হয় সামান্য কিছু হয়েছিল, তো পড়তে গেছিল। পড়তে গিয়ে রাস্তা থেকে তাকে তুলে নিয়ে গিয়ে বীভৎস নারকীয় ঘটনা ঘটানো হলো। তার জ্বালা যন্ত্রণা কি একটুও কম তিলোত্তমার থেকে? তার জ্বালা যন্ত্রণা কি একটুও কম তিলোত্তমার থেকে? না তো, একেবারেই না। কিন্তু এটা এই রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা সেটা নয়। কিন্তু সেক্ষেত্রেও ওই ভয়াবহ যে একটা কাজের জায়গা, তার কাজের জায়গা, সে কাজ করতে গেছে, সে রাস্তায় কোথাও মানে কোনো পাব বা ডিস্কোতে গিয়ে নাচানাচি করছে না। সেখানে গেলেও সেখান থেকেও যে কেউ পাব বা ডিস্কোয় গিয়ে নাচানাচি করলেও সেখানকার মানুষকে টেনে মানে মেয়েদেরকে নিয়ে টেনে মানে বিভৎসতা করা হবে সেটা বলছি না, বলছি কথার কথা বলছি যে সে সুরক্ষার বেড়াজালের মধ্যে থেকেই তার সাথে এরকম ঘটনা ঘটলো, যার জন্য এখন তার বাবা মা যখন বিচার চাইছে সেখানে বলছে যে পলিটিক্স করছে, হ্যাঁ পলিটিক্স করছে, আর কত কি করে এত শক্ত হতে পারে একটা মেয়ে যার সাথে এরকম হয়েছে, তার বাবা মা কি করে এরকম শক্ত হয়ে থাকতে পারে? তাদের তো কেঁদে ভাসিয়ে দেওয়ার কথা। তারা কি করে এরকমভাবে লড়ছে বা এরকমভাবে মুখ খুলছে? তারা যে কীরকমভাবে খুলছে সেটা তো আমরা সত্যি বলছি বুঝতে পারবো না, বুঝতে পারবো না। যদি বলি যে হ্যাঁ বুঝতে পারছি কেন না, বুঝতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকের ঘা শোকানোর আর কি সময় সীমা সেটা আলাদা। প্রত্যেকটা মানুষের ঘা, সেই ঘাটা মানুষকে কতটা এফেক্ট করে সেটা আলাদা, সেইভাবে বলতে পারবো না আমরা, আমরা বুঝতেও পারবো না। আর ভগবানের কাছে চাইবো যে কোনো কাউকে যেন বুঝতে আর নতুন করে না হয়, কিন্তু একটার পর একটা ঘটনা তো তাও ঘটে চলেছে, দেখুন ঘটছে তো। তো সেই জন্যই বলছি যে আমরা কেন মানে কিছু হয়নি তার সাথে তাও কেন তুলনা হচ্ছে, এই কথাটা আসবে কি করে যে কিছুই তো হয়নি, কেন ওই ঘটনার সাথে তুলনা করছো? সে বলেছে যে যেখানে যেই রাজ্যে বা যেই জায়গায় এখনো সেই একটি মেয়ে বিচার পেল না, হ্যাঁ সেই মেয়েটি বিচার পেল না, সেখানে আমার মেয়েকে এরকমভাবে যে করা হচ্ছে, আমার মেয়েকে নিশ্চয়ই সেরকম ধরনের কোনো না কোনো কথা বলেছে, নাহলে এই কথাটা এতটা মানে বেরিয়ে আসে না। ওই কথাটা বলার সময় ওর গলাটা কিন্তু ধরে ধরে যাচ্ছিল, কিন্তু তাও ওটাকে সরিয়ে রেখে, কারণ জানে তাহলে বলবে ওই তো ভিকটিম কার্ড খেলছে, দেখো এখন মেয়েকে সামনে রেখে ভিকটিম কার্ড খেলছে, সেটা খেলতে চায়নি। ও বিচার একটাই চেয়েছে যে আমার মেয়ে আমার সাপোর্টে যদি কোনো কথা বলে তার জন্য কি তাকে এইরকম নোংরামির শিকার হতে হবে, এটাই বলেছে। তো এটার সাথে যদি তুলনা করেন যে একটা মেয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে তাকে কি নৃশংসতার শিকার হতে হবে, দুটোই মিল আসছে না দেখুন। সেখানে কেন মানে এই ছোট করেছে, ছোট করেছে, কাদের ছোট করেছে আপনারা দেখুন, আদৌ তারা ছোট হওয়ার যোগ্য কিনা। আপনারা জানেন যে ওকে কি কি ভাষায় কে কি কিরকম ধরনের কথা বলেছে। আপনি যাবেন যাবেন মামনের খুদ চ্যানেলে যাবেন, সেখানে একজন আছে নোংরা, সেই নোংরাটা লিখছে যে পুপুকে আমি বিয়ে করব, ওর মা আমার শাশুড়ি হবে, ওপেন যে এখানে এরকমভাবে লিখছে। তার মানে ভাবুন যারা ডিএম করেছে, যারা ডিএম করে, যারা ওই মেসেঞ্জারে বললো তো, হ্যাঁ ফেসবুকেও মেসেঞ্জারে যারা লিখেছে তারা কি না কি তাকে বলেছে, তার কি না কি করে দেবে, ভাবতে পারছেন তো? জানি না মামন তুমি এখনো এটা নিয়ে কিছু করেছো কিনা, এটা কিন্তু তোমার করা উচিত, প্লিজ এটা করো। তো সেক্ষেত্রে এই জিনিসটা আসবে কেন, আসবে কেন? তার ইনস্টাগ্রামে এরকমভাবে তাকে জ্বালাচ্ছে, সে যদি বলে যে জ্বলছে তাতে সবাই নিজের গায়ে টেনে নেবেন। আপনারা যারা কেউ কিছু করেননি তারা কিসের জন্য গায়ে টেনে নিচ্ছেন? ওই গুটি কয়েক কিছু মানুষের জন্য যাদেরকে ওর মিন করেছে। আপনারা যারা মানে সেরকম ধরনের কিছু বলেননি করেননি তাদের কেন গায়ে লাগছে? আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও যে বলছে, তারা একটার পর একটা ওর সম্পর্কে বাজে বাজে কথা বলছে, সেই জন্য বলছে। তবে আমি বলবো মামুন, আমার মনে হয় এইগুলো নিয়ে আর বাড়িয়ে লাভ নেই। তুমি যেমনটা বলেছো যে সোমবার থেকে তোমার নর্মাল ব্লগ আসবে, সেটা নিয়েও প্রবলেম, নর্মাল কথাটাও, কারণ তার মানে এতদিন অ্যাবনর্মাল ব্লগ আসছিল, অ্যাবনর্মাল তো বটেই, এরকম বিরোধিতা, এরকম হেট, এরকম থ্রেট, এগুলো তো দেখোনি কোনোদিনও, তাই না? তার মধ্যে আবার নতুন একটা পালক সংযোজন হলো কি না, তোমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসলো বললে, ওটা আমার মনে হয় না স্ট্রাইক, ওটা মনে হয় ক্লেম। সেটাও তো একটা নতুন এক্সপিরিয়েন্স তোমার হলো, এর আগে তো হয়নি। তো যাই হোক, সময়টা যেরকম চলছে চলছে, চলুক, কিন্তু কোনো কিছুর জন্য তুমি বদলাবে না। কারণ তুমি যদি বদলাও, তুমি যদি নিজের অস্তিত্ব হারাও, নিজের নিজস্বতা হারাও, তাহলে না নিজে ভালো থাকতে পারবে, আর নিজে যদি ভালো না থাকতে পারো, না পরিবারকে ভালো রাখতে পারবে, না তোমার পরিবার দেখে আমরা যারা ভালোবাসি, দেখতে যারা ভালোবাসি তারা ভালো লাগবে তাদের। কারোর জন্য নিজেকে চেঞ্জ করবে না। আর তোমার রাজার রাজত্বে তুমি যেরকম বাস করছো, অবশ্যই রানী হয়ে থাকতে গেলেও রাজাকে সম্মান দিতে হয়, রাজার কথার মান রাখতে হয়, এটা কিন্তু অবশ্যই আছে। তো প্রত্যেকে যারা আমরা রাজা বা রানী রয়েছি, দেখবে ওই গানেরই সে আছে, রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। তো আমরা প্রত্যেকে যারা রাজা, প্রত্যেকে আমরা মান দেব, তবে গিয়ে মান ফিরে পাবো। সেক্ষেত্রে যাদের মনে হচ্ছে হার্শ বা রুড, তারা ওর পরিস্থিতিটা একবার বোঝার চেষ্টা করবেন। আপনারাও আপনাদের লাইফে কোথাও না কোথাও, কখনো না কখনো হার্শ বা রুড হন। তো বন্ধু যাদের ভেবেছে সেই জন্যই হয়তো এগুলো এরকমভাবে বলেছে। তো ওর যদি চ্যানেলটা ভিজিট করে দেখতেন তাহলে বুঝতেই পেরে যেতেন, ও নিজের সম্পর্কে কিন্তু সব পরিষ্কার করে বলে দিয়েছে। আমাদেরই মধ্যে কারুর কারুর হয়তো বুঝতে ভুল হয়েছে। আর এই যে বললাম, অনেকে বলছে ও তুমি তেল মারছো, আমি তেল মারছি না, আমি তেল মারছি না। যারা বিপরীতে কথা মানে মামনের এগেনস্টে কথা বলছে তারা প্রচুর প্রচুর ভিউজ কামাচ্ছে, কিন্তু আমার সেই ভিউজের কোনো পরোয়া নেই। আমি ভিউজ, সেই ভিউজ হোক না হোক, আমি যেটা ঠিক মনে করবো আমি সেটাই ঠিক বলবো। কারণ আজ যিনি এসছেন তিনি মানুষ ছিলেন, কিন্তু তার মানে প্রতিবারই যে ও লাকি হবে, প্রতিবারই ওর বাড়িতে যে মানুষই আসবে, এরকম কোথাও লেখা নেই, কোথাও কোনো জায়গায় লেখা নেই। একটার পর একটা ঘটনা, বেশি দূর যেতে হবে না, আপনারা নিউজ চ্যানেলগুলো দেখুন, তাহলে বুঝবেন যে এখন অপরাধমূলক টেন্ডেন্সি মানুষের কতটা বেড়েছে। কেন মানুষ আগে শুয়ের জায়গায় কুচিন্তাটা আগে করবে না, এটাই হচ্ছে সত্যি কথা। আর সবচেয়ে বড় কথা যেটা শর্ত, যেটা হচ্ছে গিয়ে কি, তোমরা আমি এদিকে আছি, আমি এখানে রয়েছি, আমি ভিডিও করছি, তোমরা ওপারে রয়েছো, তোমরা দেখবে, ব্যাস এটুকুই। এবার ও যদি মনে করে যে রাস্তায় আমার সাথে দেখা হলে তোমরা রাস্তায় কথা বলো। অনেকে বলেছেন যে ওই যে যেটা বলেছে যে লুকিয়ে ছবি তোলা, লুকিয়ে আর কি আমার ইশারা করা, সেটা ওর ভালো লাগেনি, সেই জন্যই বলেছে। কথাগুলো তো যুক্তিযত, যুক্তি দিয়েই তো বলেছে। কারণ আমি যদি দেখছি এরকম এরকম ইশারা করছে, অবশ্যই দোকানদার বা অন্য কেউ ভাবতে পারে যে এই মহিলাটা কি তাহলে চুরি চামারি করছে নাকি। আজকে বলছি না, আজকের ডেটে এত অপরাধমূলক জিনিসপত্র বেড়ে গেছে, মানুষের মাথায় ওইটাই আসে। তো সেক্ষেত্রে অবশ্যই ওকেও হিউমিলিয়েট হতে পারে রাস্তার মধ্যে।
সত্যি মিথ্যা তো কেউ জানবে না, আগে হয়তো সেটা নিয়ে একটা বচসা শুরু হয়ে গেল। সেই জন্যই বলেছে যে দূর থেকে না, কাছে চলে আসবেন, রাস্তায় যখন দেখা হবে তখন আমি আপনাদের পুরো হাসবো, গল্প করবো আপনাদের সাথে, সেটা তো বলেছে। এবার তারপরেও যদি ছাপিয়ে গিয়ে, তাহলে ওই যে যেরকম খুঁজে খুঁজে গিয়ে ওর মেয়েকে গালাগালি দিয়েছেন, তেমনি খুঁজে খুঁজে ঠিক পেয়ে যাবেন, মামুনকেও পেয়ে যাবেন খুঁজে খুঁজে। তাহলে সেখানে গিয়ে দেখুন, যদি ও মনে করে যে অবশ্যই আপনাদের সাথে কথা বলবে তো বলবে। এটা সম্পূর্ণ আমার মনে হয় যার যার নিজস্ব ব্যাপার, যার যার নিজস্ব ব্যাপার, এখানে জোর কোনো কিছুই করার নেই, তাই না? তো যাই হোক, একটাই কথা বলবো যে আমরা আর নতুন করে ক্যান্ডেল কিনতে চাই না। আমরা আমাদের একজন, সে এখনও বিচার পায়নি, তার আগেই আমরা সেরকমভাবেই সব সাবধান থাকবো। এমনকি আমাদের এখন কাজের জায়গাগুলোতেও মেয়েদেরকে অতিরিক্ত সুরক্ষা দেওয়ার কথা চিন্তা করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আরও বেশি করে সাবধান থাকবো। আর চাইবো না যে আর নতুন করে এই রকম ঘটনার জন্য আমাদের মোমবাতি কিনতে হয় বা রাস্তায় দাঁড়াতে হয়, কারণ আমাদের অলরেডি একজন, সে কিন্তু এখনও বিচার পায়নি, এখনও বিচার পায়নি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে আমি এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.